আমরা সবাই বলবো ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও নবীরাও বলবে আল্লাহ আমারে বাঁচাও একমাত্র শুধুমাত্র মাত্র আমার প্রিয় নবী আমার প্রিয় হাবিব আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ভিন্ন কথা তিনি বলবেন উম্মতি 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 রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার গুনাহগার উম্মতকে বাঁচাও সব নবীরা নিজেকে নিয়ে পেরেশান সব নবীরা উম্মত ভুলে যাবে ভুলবে না একজন নবী তার নাম ওয়াসাল্লাম তিনি আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন শালীনতা শিখিয়েছেন লাজুকতা শিখিয়েছেন আমাদের এখন লাজুকতা নাই লজ্জা শরমের মাথা খেয়েছি আমরা তাই না বাবা ছেলে মেয়ে বসে একসাথে হিন্দি সিনেমা দেখে এরকম আছে না নাই টাঙ্গাইলে আছে তার মানে লাজ শরমের মাথা খাইছি লজ্জা শরম নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লজ্জাশীল ছিলেন হালিমাতু সাদিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা বর্ণনা করেন যে আমি মক্কা থেকে এই কুরাইশি মুহাম্মদ শিশুটাকে নিয়ে আসলাম পাঁচ বছর রাখলাম দুই বছর দুধ খাওয়ালাম কিন্তু কখনো এই কুরাইশি ছেলেটাকে কাঁদতে দেখি নাই ক্ষুধা লাগলে সে কাঁদতো না ব্যথা পেলে সে কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে সে কেঁদে উঠত আল্লাহ আকবার পড়ে খোদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও তিনি কাঁদতেন না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে কেঁদে দিতেন আল্লাহ আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ অক্ত কয় অক্ত এখন পরি কয় অক্ত

আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ ওয়াক্ত তো পড়িনা ঠিক কিনা গেলেন যে বলেন আল্লাহ মুসা সালাম তো বলে যে করবে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া 45 ওয়াক্ত দিলেন আবার নেমে আসলেন তত 45 মুসা আলাইহিস সালাম বলে আবার যান আবার করবে না করবে না কমায় নেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন سيدنا মুসা সালাম বললেন আবার যান

বলেন আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জায়গা কোনটা বাজার কিন্তু এমন বাজার যেখানে জুয়ার আড্ডা বসে এমন বাজার যেখানে মদ বিক্রি হয় এমন বাজার যেখানে নর্তকিদের নাচ গান চলে এমন বাজার যেখানকার ব্যবসায়ীরা পণ্য বিক্রি করার জন্য খালি কসম কাটে এরকম আছে না নাই এই বাজারগুলো আল্লাহর কাছে অপছন্দনীয় এমনি যে আপনারা সুপার শপে যান টাঙ্গাইলের মুদি দোকানে যান বাজারে যান মাছ বাজারে এটা আবার আল্লাহর কাছে অপছন্দ নিয়ম এরকম বাজারে মিশ্র সাইন্স নামে যেতে نجي বাজারে মিথ্যা কসম কাটে বারবার এরকম আসে না নাই তাদেরকে লান ও দয়া হয়েছে যারা শুধু কসম কাটে মুনাফিক সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করবে বউরে কয় বউ একটা দাম কয় বউ বলে কত কম বল যে 50000 তো বউ কয় বললাম 50000 তো এরপর

ঢুকায় দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সয় লাভ থাকবে আল্লাহ রসুল ইসলাম রেগে গেলেন আর বললেন মান গসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে দ্য পার্সন হু ডিসিভস আস ইজ নট এমং আস যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 সেজন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক কিনা তাহলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিসটা সাহি সাহি বুখারীতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডা খানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহ ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোনো এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সোহানলা পড়ে তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢোকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহের ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাদ পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকাল বেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই রাকাত সালাত পড়েন তাহলে উমরা করলে একটা মাকবুল উমরা করলে যে সওয়াব ওই সওয়াব আল্লাহ আমল নামে দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নববী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু ভাষাাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুশরিকদের কবর আল্লাহর হাবিব বললেন মুশরিকদের কবরগুলোরে হাড় দিয়ে কঙ্কালসব উঠায় ফেলে উঠে আরেক জায়গায় দাফন করো সুবহানাল্লাহ পড়ো খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে নবী সুবানাল্লাহ পড়ে এখানে দশ বছর বিশ্বাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসা ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা টা বড্ড কম এদেশে তাই না? আচ্ছা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মুয়াজ্জিন দের আমরা রাখি এটা ঠিক না? এজন্য জন্য টাঙ্গাইল বাসীদের আমি প্রথম যে message দিতে চাই ইমাম মুয়াজ্জিন আর খাদেম দের বেতন বাড়ায়া দেন আপনার বেতন বাড়ায়া দিবে কে? সভাপতি সাহেব secretary সাহেব cashier সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায়া দেন আপনাদের জীবনেও বরকত দিবে কে? ইমাম মানে নেতা ইমাম মানে কি? নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব সা ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে নববী না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাওয়া বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদা মাটি হয়ে যেত আর ওই কাদা মাটিতে দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ

嘎子。Gotcha.